হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম তোমাদের সাথে আরেকটি প্রোডাক্টের রিভিউ শেয়ার করার জন্য। আজকে আমি যে প্রোডাক্টটি নিয়ে রিভিউ শেয়ার করব এটা হচ্ছে COSRX advance snail 92 all in one snail cream. এই ক্রিমটি তোমার হচ্ছে মেড ইন কোরিয়া, ব্র্যান্ড হচ্ছে COSRX। এটা অনেকেই চেনো যে রিপেয়ারের জন্য এটা বেস্ট একটা ক্রিম। তো এই ক্রিমটি কারা ইউজ করতে পারবে এবং কারা ইউজ করতে পারবে না, আজকে ডিটেলস তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে সব কিছু জানিয়ে দেব। আমাদের কিন্তু বেশিরভাগ মানুষেরই ত্বক অনেক এবং অনেক অ্যালার্জেটিক। অনেকের ত্বকে অ্যালার্জি থাকলে চুলকায়, র্যাশ ওঠে। তো সবাই চায় যে একটা ভালো ক্রিম ইউজও করতে পারে না। যাদের ত্বকে এরকম সমস্যা আছে তারা অবশ্যই উল্টাপাল্টা ক্রিম ইউজ করা থেকে বিরত থাকবে। বাট তোমরা যারা স্কিনটাকে ড্যামেজ করে ফেলেছ, নষ্ট করে ফেলে ক্রিম ইউজ করে, তারা অবশ্যই তোমরা এই ক্রিমটি আগে ইউজ করতে হবে। তা না হলে তোমাদের স্কিনটাকে রিপেয়ার না করে তোমরা যত প্রোডাক্ট ইউজ করো না কেন কোনো লাভ হবে না। আর এই ক্রিমটা মূলত রিপেয়ার ক্রিম। এই ক্রিমটা মূলত একটা রিপেয়ার ক্রিম। এটা কিন্তু ব্ল্যাক স্নেল দিয়ে তৈরি, যেটা তোমার সমস্যা করবে না। বাট অনেকের স্কিন অ্যালার্জি থাকে, অনেকের স্নেলে প্রবলেম হতে পারে, বাট তোমরা ইউবে কিন্তু এটা নাম্বার ওয়ান একটা ক্রিম যেটা রিপেয়ারের জন্য। এই ক্রিমটা খুবই লাইট ওয়েট এবং সব ধরনের ত্বকে তোমরা ইউজ করতে পারবা। অনেকে যা বলতে পারো যে আপু আমি কি এটা অয়েলি স্কিন ইউজ করতে পারবো? এটা তোমরা স্কিনে ইউজ করতে পারবা, কারণ এটা একটু অয়েলি হয় না এবং সব স্কিনে এটা সুন্দরভাবে মিশে যায়। আর এটা দেওয়ার সাথে সাথে স্কিন করে মিশে যায়। এই ক্রিমটি ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে। এটা কোনো ফর্সাকারী ক্রিম না, কিছু না। এটা কোরিয়ান ব্র্যান্ডের একটা ক্রিম যেটা তোমার স্কিনটাকে হচ্ছে হেলদি রাখবে। স্কিন ড্যামেজ হয়ে গিয়েছে, স্কিনে উজ্জ্বলতা নেই, ব্রাইট নেই স্কিনটাকে হেলদি করবে। এই ক্রিমটা তৈরি হয়েছে বিরান দিয়ে। এটা কিন্তু সব স্কিনে ইউজ করা যাবে, বাট যাদের স্কিন অনেক ডিহাইড্রেট এবং অ্যান্টি এজিংয়ের প্রবলেম আছে, স্কিনে রিঙ্কেল পড়ে গিয়েছে, তারা তোমরা এই ক্রিমটা ইউজ করতে পারো। এই ক্রিম স্কিনে দেখবে যে লাল হয়ে থাকে, একদম অ্যালার্জি স্কিনগুলোতে এরকম হয়, কিন্তু চোখ বন্ধ করে ক্রিমটা ইউজ করতে পারো। ইনস্ট্যান্ট এই ক্রিমটা দিয়ে রেজাল্ট অবশ্যই যদি অরিজিনালটা হয় তোমরা পরদিনই এই রেজাল্টটা বুঝতে পারবা, কারণ প্রথম দিন থেকে স্কিনটাকে রিপেয়ার করতে সাহায্য করে। ক্রিমটার আরেকটা ভালো দিক হচ্ছে এটা স্কিনটাকে গ্লো করে, ইনস্ট্যান্ট অনেক বেশি স্মুথ টান টান করে। অনেকের ত্বকে উজ্জ্বলতা নেই, তারা এই ক্রিমটা ইউজ করতে পারো। যাদের স্কিন অনেক বেশি ডাল হয়ে গিয়েছে বাট ফর্সাকারী ক্রিম চাও না, কিন্তু ভালো একটা ক্রিম চাও স্কিনটাকে হেলদি করবে, আর ত্বক ডাল হয়ে গিয়েছে, যারা চাও কোরিয়ানদের মতো গ্লাস স্কিন একটা ইফেক্ট দেয় কি থাকুক, তারাই ক্রিমটা ইউজ করতে পারো। বাট যারা চাও অনেক ফর্সা দেখা যায়, এটা সেরকম কোনো ক্রিমই না, এটা জাস্ট তোমার স্কিনটাকে হেলদি রিপেয়ার করার জন্য একটা ভালো ক্রিম। ক্রিমটা ইউজ করলে তোমরা আরেকটা বেনিফিটস পাবে, এটা ইউজ চেরাজারি ইউজ করা লাগবে না, এটা তোমরা ডে টু নাইট সব সময় ইউজ করো। এমনকি এই ক্রিমটা তোমরা 12 বছর উপর থেকে সবাই ইউজ করতে পারবে। ড্যামেজ হয়েছে তারা এই ক্রিমটা ইউজ করতে পারবে। 12 বছর 15 বছর থেকেও তোমরা এটা শুরু করতে পারো। সেই ক্রিম স্কিনটাকে ভালোভাবে ফেস ওয়াশ করে নিতে হবে। তোমরা যদি আরও অনেক বেটার রেজাল্ট চাও তাহলে এটার সাথে এসেন্সটা ইউজ করতে পারো, যদি তোমাদের বাজেট প্রবলেম না থাকে, আর না হলে ক্রিমটা দিয়েই শুধু হয়ে যাবে। বাট অবশ্যই স্কিনটাকে রিপেয়ার করতে হবে আগে। এই ক্রিমটির অরিজিনালটা পেয়ে যাবা তোমরা, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো বা কল করতে পারো।